শুরু হলো মেয়রস কাপ ইন্টার কোচিং ক্যাম্প ক্রিকেট টুর্নামেন্ট। আজ থেকে শুরু হলো মেয়রস কাপ ইন্টার কোচিং ক্যাম্প ক্রিকেট টুর্নামেন্ট। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে এই ক্রিকেট টুর্নামেন্ট। নকআউট ভিত্তিতে হচ্ছে প্রতিযোগিতা। সেদিন সংশ্লিষ্ট প্রতিযোগিতার উদ্বোধন হয়, উদ্বোধন করেন মেয়র গৌতম দেব। আজ থেকে শুরু হয়েছে এই প্রতিযোগিতা, চলবে আগামী 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। মোট 10টি দল অংশগ্রহণ করছে এই প্রতিযোগিতায়। নকআউট পদ্ধতিতে হবে প্রতিযোগিতা। শিলিগুড়ি থেকে প্রতিনিধি অত্রি চক্রবর্তীর রিপোর্ট।
দাদা, আপনারা কোথা থেকে এসেছেন, আপনাদের দল?
আমাদের দলের নাম হলো NRI cricket academy, central colony.
Central colony. আপনাদের কার সাথে খেলা আছে এবার?
আজকে আমাদের খেলা লেট রবিন পাল ক্রিকেট একাডেমির সাথে, যেটা সেকেন্ড হাফে হবে।
আচ্ছা, কটার থেকে শুরু হচ্ছে খেলা?
প্রথম খেলা তো 9টার সময় শুরু হয়েছে, আমাদের খেলা 1টার সময় শুরু হবে হওয়ার কথা আছে।
একটার সময়। কি আশা রাখছেন, কেমন পারফরমেন্স করবে আপনার দল?
দেখে আমাদের তো টিম ভালো, ঠিক আছে, আমাদের টিম ভালো, আমাদের প্রসেসটা ভালো, সব কিছু আমরা ভালোভাবে বাচ্চাদেরকে রেডি করেছে।
আচ্ছা।
কিন্তু যেহেতু জুনিয়রদের খেলা, তো যেভাবে আমরা ভাবছি আর কি, যেভাবে আমরা ভাবছি খেলবে ওরা, তো সেরকম যদি খেলে তাহলে আমরা পজিটিভ রেজাল্ট করার চেষ্টা করব। কিন্তু এখন এটা একটা বড় টুর্নামেন্ট, প্রথমবার এরা কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে খেলবে, খেলার সুযোগ পেয়েছে, তো একটা তো প্রেশার থাকবেই, যেহেতু বাচ্চাদের খেলা।
আচ্ছা আচ্ছা।
তো let's see কী হয়।
কখন থেকে শুরু হচ্ছে খেলা?
1 PM থেকে শুরু।
1 PM। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ ফয়জ আহমেদ,
আপনার টিমের নামটা আরেকবার বলুন।
NRI cricket academy, আমি হলাম কোচ।
আচ্ছা, thank. কী মনে হচ্ছে?
হবে, খেলবো আমি।
আচ্ছা, কখন থেকে খেলা তোমাদের?
1টার দিকে।
একটার থেকে। কী মনে হচ্ছে, জিতবে?
হ্যাঁ, জিতবো।
তুমি কি ব্যাটসম্যান না বোলার?
অলরাউন্ডার।
অলরাউন্ডার। আচ্ছা, এই খেলাগুলো যে হচ্ছে, কত ওভারের খেলা হচ্ছে?
আমি সে 20 ওভারে।
20 ওভারের খেলা হচ্ছে। আর কি নকআউট বেসিসে হচ্ছে?
হ্যাঁ, নকআউট।
তোমার নামটা?
অনিকেত লাল।